নমস্কার সকলকে, সবার জন্য ছবি আঁকার আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ছবিতে তোমরা দেখতে পারবে খুব সহজে কিভাবে একটি সিনারি আঁকা যায়। সিনারি আঁকার জন্য প্রথমে একটি গাছ এঁকে নিলাম। গাছ আঁকা হয়ে গেলে গাছের নিচে কিছু ঘাস দিয়ে দিলাম। ঘাস দেওয়া হয়ে গেলে আমি গাছের পাতাগুলো দিয়ে দিচ্ছি। গাছের পাতাগুলোকে তোমরা তোমাদের মতো করে দিতে পারো। যত ছোট করে দেবে গাছটা দেখতে ততটা সুন্দর দেখাবে। গাছের পাতা দেওয়া হয়ে গেলে গাছের দুটো ডালা আমি দিয়ে দিলাম। তারপর গাছের পাতাগুলোকে আরেকটু সুন্দর করার চেষ্টা করলাম। ভিডিওটি স্কিপ না করে তোমরা সমস্ত ভিডিওটা দেখতে থাকো। গাছ আঁকা হয়ে গেলে আমি একটি নদীর ছবি এঁকে নিলাম। তোমাদের বলে রাখি, তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে ভিডিওটি কীরকম হয়েছে এবং ছবিটা তোমাদের কেমন লেগেছে তোমরা তা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। একটি হাঁস দেওয়ার পর আমি আরেকটি হাঁস এখানে দিয়ে দিলাম। ছবিটাকে একটু সুন্দর দেখানোর জন্য আরেকটি হাঁস আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে আরও হাঁস অ্যাড করতে পারো। হাঁস দেওয়া হয়ে গেলে আমি নদীটাকে আরেকটু সুন্দরভাবে আউটলাইন দিয়ে বুঝিয়ে দিচ্ছি। এখন দূরে একটি ঘর দিয়ে দেব। ঘরটা দেওয়ার ফলে ছবিটাকে একটু সুন্দর দেখাবে, তার জন্য একটি ঘর দিয়ে দিলাম। এবার ঘরের পেছনের দিকে কিছু ঝোপঝাড় দিয়ে দিলাম। ঝোপ দেওয়ার পর আকাশে একটি সূর্য দিয়ে দিলাম। তোমরা তোমাদের মতো করে ছবি মেঘ দিয়েও সাজাতে পারো। তারপর অনেক দূরে দুটো তাল গাছ দিয়ে দিলাম এবং আকাশটাতে কয়েকটা পাখি দিয়ে দিলাম, যেন আকাশটাও একটু ভরাট লাগে। তারপর চলে এলাম আবার নদীতে। নদীটাকে খালি ছেড়ে না দিয়ে তাতে কিছু আমি শাপলা ফুল বলতে পারো, ওইগুলা দিয়ে আমি একটু ভরাট করে দিচ্ছি, যাতে নদীটাও একটু ভরাট ভরাট লাগে। তো আশা করি তোমাদের ছবি আঁকাটা ভালো লেগেছে। তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আরও নতুন নতুন ভিডিও আমি তোমাদের দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।